আমি যে কি ধরবো বা কি হব এটা আমার অভিজ্ঞতার ভিতরে নেই, কিন্তু অতীতের অভিজ্ঞতার ভিতরে আছে যা ঘটে গেছে। সে অভিজ্ঞতা থেকে আমার স্বার্থের বিবেচনায়, আমার লাভের দিক বিবেচনা করে, আমার প্রিয় দিক বিবেচনা করে আমি ওই ঘটনাটাকে আমার মতো করে নিয়ে একটা প্রজেক্ট করি, ওই প্রজেকশনটা আমি সামনের দিকে থ্রো করি, যার ভিতর দিয়ে এই যে human civilization and human society, নতুন টেকনোলজি, এই সমস্ত কিছুর আবির্ভাব হচ্ছে। এখানে একটা কথা হচ্ছে যে এই যে বইয়ের কবুতরের যে ছবি, এটাকে সমস্ত শাস্ত্র থেকে বের করে আনানো। একবার আমাদের সহজে বাংলাদেশ সহ পৃথিবীতে, এমনকি আরবি ভাষাভাষীদের ভিতরও, ভারতীয়দের ভিতরও এই প্রচলনটা আছে মেসেঞ্জার হিসাবে দেখা। যেমন আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাকে। আমাদের এখানে ভারতবর্ষে গোলাম আহমদ কাদিয়ানি নামক একজন মুসলিম সোসাইটির ভিতর থেকে একজন ভিন্ন মতাবলম্বী এই ব্যক্তি আছেন বলে আমরা জানি। তিনি তার মত যখন ভারতবর্ষে খুব বিতর্কিত হয়ে উঠেছে দেখলেন, তখন তিনি আরব স্কলারদেরকে কনভিন্সড করার জন্য আরবি ভাষায় একটা বই লিখেছিলেন। তো ওই বইয়ের নাম দিয়েছেন হামামাতুল বুশরা। হামামা মানে হচ্ছে এই যে কবুতর, আর বুশরা হচ্ছে সুসংবাদ। তো সুসংবাদের বার্তাবাহী কবুতর, এই নাম দিয়ে তিনি এটা বই লিখেছেন। আবার আমাদের বাংলাদেশের সহ বিভিন্ন জায়গায় দেখবেন যে কবুতরকে বার্তাবাহী হিসাবে দেখা হয়ে থাকে, এবং পাখি যে বার্তাবাহী এটা আমাদের বিভিন্ন শাস্ত্রীয় উল্লেখিত আছে। আপনি বাইবেলে যাওয়ার বারবার দরকার হচ্ছে না, কুরআনে আপনি দেখবেন সুলাইমানের বার্তা বহন করছে হুদহুদ, সাবার রানীর সংবাদ বহন করছে। সুতরাং পাখির সাথে মানুষের, মানুষ যতক্ষণ পর্যন্ত তার নেচারকে নেচার সমৃদ্ধ রাখে তখন তার সাথে ওয়ার্ল্ড কিন্তু কথা বলে। মানুষ যখন কৃত্রিমতার আশ্রয় নেয়, তখন সে যখন তার চতুষ্পার্শ্বে এনভায়রনমেন্ট ইকোলজি থেকে ডিসকানেক্ট হয়, তখন সে সেটাকে পড়তে পারে না বা তার ভাষা পড়তে এবং তাকে মেসেজ আদান প্রদান করতে অক্ষম হয়ে পড়ে। এই কারণে দেখবেন যে পাখি, এই এই যে জায়গাটা দেওয়া হচ্ছে, এই যে পাখির ভিতর দিয়ে হিউম্যান হিস্ট্রি, মানুষ যত এগিয়ে যায় মানুষ আসলে তার পেছনেরটাকে পুনরাবৃত্তির ভিতর দিয়ে এগিয়ে যায়। নতুন কিছুও থাকে, কিন্তু নতুনত্বটা একটা আবরণ মাত্র, কিন্তু তার এসেন্সটা হচ্ছে পুনরাবৃত্তি। এখন এখানে একটা কথা আছে যে এই যে ইনি যে ইতিহাস বলতে চাচ্ছেন, আমার কাছে সার কথা হিসাবে এতটুকুই ধরা যায় যে মানুষ হিসাবে মানুষের যে সমাজ, মানুষের বাস্তবতায় মানুষ সংঘবদ্ধ ছিল এবং এই সংঘবদ্ধ মানুষ যুগ যুগে তার প্রয়োজনের কারণে সে টেকনোলজি আবিষ্কার করে, প্রয়োজনে যুগ যুগান্তর নতুন আবিষ্কার করে এবং সেটার উপর মানুষের আর স্যাটিসফ্যাকশন থাকে না, সে আবার আরেকটা পর্যায়ে যায়। এখন আরেকটা পর্যায়ে যখন যায় তখন সে আবার নতুনের কাছে অঙ্গীকারবদ্ধ হয় এবং এই নতুন করতে গিয়ে শত্রুমিত্র তৈরি হয়ে থাকে। এখন এই শত্রুমিত্র তৈরি হতে গেলে যেটা হয়ে পড়ে যে সে কাউকে না কাউকে চ্যালেঞ্জ করতে চায়। এখন সেই চ্যালেঞ্জগুলো ফেস করতে হলে তাকে তার মতো করে কিছু আবিষ্কার উদ্ভাবনের প্রয়োজন হয়। এই আবিষ্কার উদ্ভাবনে করতে গেলে সেই আবিষ্কার নিয়ে আবার সে শঙ্কায় পড়ে। কীরকম শঙ্কা? যেমন ধরেন এই এই যে জিনিসটা তৈরি করছে এবং এই জিনিসটার উপর তার নিয়ন্ত্রণ থাকবে কিনা, কিংবা এই জিনিসটা যদি তার শত্রুপক্ষের হাতে পড়ে তাহলে তার অস্তিত্বের সম্ভাবনা বা আশঙ্কা কতটুকু, এইসব বিবেচনায় সে যা করে সেটা নিয়ে আবার সে নিজেই সংশয় আকীর্ণ হয়, সংশয় এ বিদ্ধ হয়, যার ফলে তার ভিতরে একটা সমস্যা দেখা দেয় যে আমি যা করতে যাচ্ছি এটা কি আমি ঠিক দিকে যাচ্ছি কিনা। তার বিশ্বাসই তাকে আবার একটা অবিশ্বাসের ভিতরে ফেলে। এই অবিশ্বাসজনিত কারণে মানুষের ভিতরে একটা অনাস্থার জায়গা তৈরি হয়। এই অনাস্থারকে কোরআন ফেস করে এইভাবে যে যে ফাইনা তাজহাবুন, তুমি যাচ্ছ কোথায়, আমার যাওয়া তো আমি কোথায় যাচ্ছি এটাই আমি যেতে পারছি না। যেমন প্রান্তর শুরুতেই বল এই সম্পর্কে বলেছিলেন যে গল্পটা যা তুমি নিয়ন্ত্রণ করতে পারো না সেটা এমন কিছু করো না যেটা তুমি নিয়ন্ত্রণ করতে পারো না সেটা আর নিয়ে খেলা করো না। তো মানুষ কিন্তু এই খেলাটা করতে পছন্দ করে, কিন্তু এই খেলা তাকে কোথায় নিয়ে যাবে সে সম্পর্কে তার একটা অনিশ্চয়তা বোধ আছে এবং এই অনিশ্চয়তা বোধের জায়গায় দাঁড়িয়ে সে বারবার প্রশ্ন করে এবং এই প্রশ্ন করার জায়গাটা কিন্তু ডেফিনেট ডেফিনেট এই জায়গায় যে সে কোন জায়গায় প্রশ্ন করে, সে একটা নির্দিষ্ট অ্যারিনার ভিতরে বসবাস করে, সে একটা নির্দিষ্ট গল্পকে হোল্ড করে। গল্পটা আপনি বলবেন কিভাবে? যেমন গল্প আমাদের এখানে এখন ন্যারেটিভ শব্দ আসছে, আমাদের এখানে বয়ান শব্দ আসছে। একবারে সহজ কথা হচ্ছে যে আমাদের এখানে বলা হচ্ছে যে কাহিনী। সিনেমা দেখি আমরা, দেখবেন একটা ভালো সিনেমা চলার পূর্ব শর্ত হচ্ছে সিনেমাটাকে একটা ভালো কাহিনীযোগ্য হতে হয়, ঠিক আছে? এই যে গ্ল্যাডিয়েটর কিংবা অ্যাভাটার, এসব ছবিগুলো এত কেন? এগুলো অন্যতম হচ্ছে এটার কাহিনী। কাহিনীর গাঁথনি যত ভালো ছবি তত ভালো হবে। আপনি এই যে বেদের মেয়ে জ্যোৎস্না বলে বাংলা ভাষায় যে ছবিটা দেখেছেন, এটা কাহিনী ভালো। এখন এক ঠিক একটা সিনেমার ক্ষেত্রে নয়, একটা ভালোবাসার ক্ষেত্রেও এবং একটা সম্পর্কের ক্ষেত্রে এবং একটা সিভিলাইজেশনের ক্ষেত্রেও তার কাহিনীর গাঁথনিটা কেমন, তার কাহিনীর গঠনটা এবং উৎসটা কেমন, এটার উপর নির্ভর করে মূলত তার আর আগাম আগাম নির্ধারণ। এবং আগাম নির্ধারণটার জন্য সে কিন্তু তার কাহিনীটাকে সাজায়, সে তার কাহিনীটাকে গঠন করে। এবং আরেকটা কথা আছে যে এই যে কাহিনী গঠন করতে গিয়ে মানুষের যে প্রযুক্তিগত দিকের উন্নতি হচ্ছে তাই না শুধু, মানুষের সিস্টেমের উন্নতি হচ্ছে। সিস্টেম করতে গিয়ে যে ফিউডালিজমের কথা বলা হচ্ছে, ফিউডাল ব্যুরোক্রেসি। এখন ব্যুরোক্রেসি এমন এক জিনিস যে আপনি যেদিন থেকে মনে করছেন যে আপনার এই পৃথিবীতে কিছু না কিছু সংরক্ষণ দরকার, সেদিন থেকে আপনি ব্যুরোক্রেটিক হয়ে উঠছেন। কীরকম? প্রথম ফার্স্ট মানুষ ব্যুরোক্রেসি হচ্ছে তার সাইকোলজিতে, তার স্মৃতি হচ্ছে একটা ব্যুরোক্রেসি। কীরকম? আপনি সেই জিনিসটা মনে রাখেন যে জিনিসটা আপনার জন্য বেশি প্রয়োজনীয়, আর জিনিসটা প্রয়োজনীয় না আপনি সেটাকে সরান। এই যে সংরক্ষণশীলতা, এই সংরক্ষণশীলতার দিক থেকে বিবেচনা করলে সর্বধর্মের সর্বশাস্ত্রের যত গড় আছে, প্রত্যেক গড়ে একজন ফাদার অফ ব্যুরোক্রেট, এবং তারা কিতাব সংরক্ষণ করছে। এবং এর এই বিবেচনায় কোরআনের আল্লাহ সবচেয়ে এগিয়ে আছেন। তিনি একটা সেকেন্ড কপিটা কোরআন পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু তার ফার্স্ট ড্রাফট কপিটা কিন্তু লোহে মাহফুজে সংরক্ষণ করেছেন। সুতরাং এই যে ব্যুরোক্রেটিক সিস্টেমটা, এই সিস্টেমটা যন্ত্রণাদায়ক বলে আপনি আওয়াজ তুলতে পারেন, কিন্তু এটাকে কোনোভাবে অবহেলা করা যায় না। এখন এই ব্যুরোক্রেসি রেভলিউশনের মধ্য দিয়ে আপনি ফেলে দিতে পারেন, কিন্তু ব্যুরোক্রেসি আপনি ফেলে দিতে পারেন না। ব্যুরোক্রেসির একটা পার্ট ফেলে দিতে পারেন, যেটা আপনার সাথে যাচ্ছে না সেটাকে আপনি কাট করতে পারেন, কিন্তু নিউ ব্যুরোক্রেসি ছাড়া আপনার সিভিলাইজেশন, আপনার স্টেট, আপনার ফাংশন মেকানিজম করা কোনোভাবে সম্ভব না। সুতরাং ব্যুরোক্রেসি সম্পর্কে আমরা যখন কথা বলবো তখন আমাদেরকে বলতে মনে রাখতে হবে যে হিউম্যান হিস্ট্রির প্রারম্ভিকা থেকে আগামী পর্যন্ত আমরা যত দূর যাব ততক্ষণ পর্যন্ত আমাদের সংরক্ষণের প্রয়োজনীয়তা দেখা দিবে। যেদিন বুঝবেন যে মানুষ সংরক্ষণ হারিয়েছে বা সংরক্ষণের প্রয়োজনীয়তা হারিয়েছে, সেদিন মানুষ তার অস্তিত্বের সংকটে পড়বে। এই এই সংরক্ষণটা ওই যে বলছি স্মৃতির সাথে জড়িত, স্মৃতি এবং স্মৃতির উপর মানুষ ভার কমাতে চায় বলে সে এই কাগজের রেকর্ড রাখতে চায়। ফলে আমাদের এই ব্রেইন এবং হার্ট এগুলো থেকে ভার কমানোর দায় আমরা কখনো পাথরের উপর দিয়েছি, কখনো মাটির উপর দিয়েছি, কখনো অন্য কিছুর উপর দিয়েছি। এখান থেকে দিতে দিতে আজকের যুগে যে জামানায় উপনীত হয়েছি, যে ইন্টারকানেকশন, যোগাযোগের উপরে, যোগাযোগ সর্বকালে গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে যোগাযোগ প্রযুক্তিতে ভাষা ক্ষমতার একটা আদিমতা আছে এবং একইটার সাথে তার সার্বজনীনতা, ইউনিভার্সালিটি আছে। কিন্তু এই ভাষা ক্ষমতা, আমি যে কথা বলছি এটার উপর সীমাবদ্ধ না, সেটা বিভিন্নভাবে ভাষা ক্ষমতা প্রকাশ পায়। এখন এআই যে এসেছে বা বিভিন্ন প্রযুক্তির যে সম্প্রসারণ ঘটছে, এইটা নিয়ে লোকেরা যা মনে করুক না কেন, পশ্চিমা দুনিয়াতে নোয়া হারারিরা যা মনে করেন ঠিক তার বিপরীতে অন্যান্য লেখকরাও তীব্রভাবে অন্য মত পোষণ করেন। যেমন আমি আপনাকে একটা দেখাই, কিছু কিছু লেখক মনে করেন যে এই যে বর্তমান অবস্থা মানব জাতির, এই অবস্থাটা টেকনো ফিউডালিজম তৈরি করেছে। এক একটা বড় বড় কর্পোরেশনের ভিতর দিয়ে আগের জমানার মতো এক একটা বড় বড় জমিদারি তৈরি করেছে, এবং এই বড় জমিদারি তৈরি করার ভিতর দিয়ে ছোট ছোটরা মূলত আবার স্লেভারিতে ফিরে যাচ্ছে। যেমন উদাহরণ হচ্ছে গ্রিক লেখক ইয়েনিস ব্যারোফাকিসের আপনি বইটা পড়ে দেখেন, তিনি বলছেন techno feudalism the killer of capitalism.
বইয়ের নাম হচ্ছে এই। এরপরে আজকের এআই নিয়ে যত সংকট ভোগ করেন না কেন, এআই যেমন সতর্কতার তেমনি সম্ভাবনা। এখন এআইকে যদি আমরা মনে করি যে এটা আমাদের জন্য, যেমন কেউ কেউ বলছেন যে এটা মুসলিম সোসাইটির অনেকেই বলতেছেন এটা দাজ্জাল। আমি আপনার সাথে ফ্র্যাঙ্ক কথা বলছি যে দাজ্জাল বলছি উল্লেখ করছেন, আমি বলছি দাজ্জাল, it may be দাজ্জাল, কিন্তু এটা একটা এইটা এটা রিয়ালিটি, এটা প্রবাবিলিটি।
It may be Mahdi.
তুমি দাজ্জাল মনে করছো, কিন্তু দাজ্জাল চিনছো কিনা তুমি, এটাও তো প্রশ্ন করার ব্যাপার আছে। কিন্তু এআই মানব ইতিহাসের এমন এক সম্ভাবনা শক্তিকে জাগ্রত করেছে যেখানে আমাদের ক্রিয়েটিভিটিকে নষ্ট করছে এই কথা বলার সুযোগ নাই, বরং আমার ক্রিয়েটিভিটির সাথে আপনার ক্রিয়েটিভিটির সাথে সারা দুনিয়ার ক্রিয়েটিভিটির সাথে নেটওয়ার্কের ভিতরে সংযুক্ত হয়ে আমারটার সাথে হাজারটা একসাথে করার ভিতর দিয়ে নতুন নতুন কাজ করার সুযোগ তৈরি করেছে। সুতরাং এআই যেই সম্ভাবনা যেই সুযোগ নিয়ে এসেছে, কূপমণ্ডকতার দৃষ্টিতে দেখলে এআই কে ভয় পাওয়ার আছে, কিন্তু যদি সাহস এবং চ্যালেঞ্জের সাথে আলিঙ্গন করার মতো যোগ্যতা থাকে, তাহলে এআই এক বিশাল সম্ভাবনা এবং বিশাল সুযোগ, যে সুযোগ মানব জাতির আমাদের পূর্ববর্তী জেনারেশনের দেখার সুযোগই হয়নি, কখনো হয়নি। যেমন ধরেন অক্ষর আবিষ্কার করার আগে যেমন কাগজে লেখার বা পাথরে লেখার যে যোগ্যতা, এই যোগ্যতা যেমন দেখার পূর্ববর্তী জেনারেশনের সুযোগ হয়নি, প্রিন্ট আবিষ্কারের আগে যেমন।